এনকাউন্টারে খতম দুশো বাইশ, গ্রেপ্তার একশো ত্রিশ জঙ্গি, ভ*য়মুক্ত রাজ্য, সাফল্য ব্যাখ্যা দিল সরকার।
লক্ষ্য অপরাধ ও ভয়মুক্ত উত্তরপ্রদেশ গঠন করা, সেই লক্ষ্য পূরণে অপরাধীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়েছিলেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সরকার। যোগী সরকারের আট বছর পূর্তিতে সেই সাফল্যের খতিয়ান তুলে ধরল সরকার, যেখানে দেখা যাচ্ছে গত আট বছরের শাসনকালে এনকাউন্টারে খতম হয়েছে দুশো বাইশ জন ভয়ঙ্কর অপরাধী। অভিযানে আহত হয়েছে আরও আট হাজার একশো আঠেরো জন অপরাধী। গ্রেপ্তার করা হয়েছে একশো তিরিশ জন জঙ্গিকে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, সত্যি কি অপরাধ ভয়মুক্ত হতে পেরেছে উত্তরপ্রদেশ? হোলির রাতে সাত বছরের কন্যাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছে উত্তরপ্রদেশের হাথরসে। এখনও দলিতদের উপর অত্যাচার চালানোর অভিযোগ সামনে উঠে আসে যোগী রাজ্যে। পাশাপাশি গত আট বছরে সরকারি জমির অবৈধ অধিগ্রহণমুক্ত অভিযান ব্যাপক সাফল্য পেয়েছে বলে এদিন দাবি করে ইউপি সরকার। ছেষট্টি হাজার হেক্টরের বেশি জমি যা অবৈধ দখল করা হয়েছিল তা মুক্ত করা হয়েছে বলা হয়। এই প্রক্রিয়াতে একশো তিরিশ জনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে যোগী সরকার। গত আট বছরে উত্তরপ্রদেশের ডিজিপি ঊর্ধ্বমুখী বলেও দাবি করা হয়েছে। উত্তরপ্রদেশ বিধানসভায় এদিন সরকারের তরফে বলা হয়েছে, জোর করে সাধারণ মানুষের সম্পত্তি হাতানো ও অপরাধকে হাতিয়ার করে যারা সম্পত্তি বানিয়েছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। গ্যাংস্টার অ্যাক্ট এর মাধ্যমে একশো বিয়াল্লিশ বিলিয়নের বেশি মূল্যের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। প্রশাসনের দাবি, অপরাধীদের শাস্তি নিশ্চিত করতেও কোনো খামতি রাখা হয়নি পুলিশের তরফে। দু হাজার তেইশ সালের জুলাই থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত একান্ন জন অপরাধীর মৃত্যুদণ্ড হয়েছে, ছ হাজার দুশো সাতাশি জনকে যাবজ্জীবন এবং এক হাজার একানব্বই জনকে কুড়ি বছরের বেশি সময়ে কারাদণ্ড হয়েছে। যোগী সরকারের তরফে যে রিপোর্ট প্রকাশ করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে আট বছরে পুলিশ ও এসটিএফ এর অভিযানে মৃত্যু হয়েছে দুশো বাইশ জন অপরাধীর, একশো তিরিশ জন জঙ্গি ও একশো একাত্তর জন রোহিঙ্গা ও বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। এই সময়কালে কুড়ি হাজার দুশো একুশ জন অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের খোঁজ পেতে পুরস্কার ঘোষণা করা হয়েছিল। সাত লক্ষ ন হাজার নশো চুরাশি জন অপরাধীর বিরুদ্ধে গ্যাংস্টার মামলায় তদন্ত হয়েছে। নশো তিরিশ জনের বিরুদ্ধে জাতীয় নিরাপত্তা আইনে মামলা হয়েছে যোগীর রাজ্যে। National bureau report, news Vanguard.